হালিম
কত?
3500 হালিম।
28, 28, 28, 27 2400, 2400, 2400, 2400।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আর একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকে কিন্তু হঠাৎ করে সকাল সকাল কিন্তু বৃষ্টি চলে আসলো। তো এই বৃষ্টির কারণেই কিন্তু প্রচুর পরিমাণে কমে গেল আমাদের পদ্মা নদীর টাটকা মাছের দাম। তো আপনারা ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আজকে কতটা কম দামে পদ্মার তরতাজা মাছগুলা বিক্রি হলো। তো আপনারা যদি এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান সস্তায়, তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর এই আড়তটি কিন্তু প্রতিদিনই বসে থাকে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। তো যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসবেন, আর যারা না আসতে পারবেন, যাদের বাসা দূরে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন, আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই। আজকে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা সস্তায় বৃষ্টির কারণে মাছগুলা বিক্রি হলো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আর যারা এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিনই আপলোড করা হবে। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। দর্শক এই দেখেন তাজা তাজা মাছ নিয়ে আসলো, সব কিন্তু নদীর মাছ, টাটকা একদম। এই দেখেন সব নদীর টাটকা মাছ কিন্তু চলে আসলো। এই মাছগুলাই কিন্তু নিলামে বিক্রি হয়। এই যে এই দেখেন সব তাজা মাছ। এই নদী থেকে কিন্তু মাছগুলা ধরে সারা রাত, সকালবেলা কিন্তু এখানে আসে, এসে কিন্তু এই মাছগুলা নিলামে বিক্রি করে তারা। এই যে এখানে কিন্তু অসংখ্য নৌকা দেখতে পাচ্ছেন আপনারা, সব নৌকায় কিন্তু মাছ, তাজা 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 মাছ। এই দেখেন সব টাটকা মাছ একদম।
2000, 2000 টাকা মাছ আছে, 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, 2000 টাকা, এটা নিয়ে 2000 টাকা, বিশাল মশাল আছে, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100 কাটা গেল, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা রান্নার টাকা দেন। আর 2100, 2501, 2502, 2502.5, 2500 2.75, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা দাম দেন। আসে করা
মাছ আনলেন চাচা?
দেখেন কি বড় বড় টাটকা ইলিশ, মাত্র 2500 টাকা দেখতে পাচ্ছেন। কয়দিন আগে কিন্তু একটাই গেছে 2500।
2500, 2500, 2500, 26, 26, 26,
কয়দিন আগে এর একটা ইলিশ 2600
27, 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 27। এই রঞ্জিত, এই রঞ্জিত, এই রঞ্জিত গেল, এই 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 29, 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
3000 করলে পাইবেন, 3000 কোন 2900, গুরু কত 1000 পাইছে।
29, 29, 29,
দেখেন পদ্মার ইলিশ বৃষ্টির কারণে কেউ দাম বলছে না।
29,
দুইটা ইলিশ কিন্তু প্রায় 2 কেজি হবে, 2 কেজি।
29, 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 30, 30, 30, 30, 30, 30, 30, 30, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 34, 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 35, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 3600, 3600, 3600, 3600, 3600 টাকা এক দেড় আপনি কি 3600 টাকা, 3600 টাকা দেন।
ওই হালিম শিকদার, এ দুটো নে না কে শিকদার হালিম, এই যে এতক্ষণে দাম হচ্ছে। এর লেগে তো কই শিকদার হালিম কই গেল? ওই যে 31, এখন দাম উঠবে দেখবেন। এই যে এখন খেলা জমবে। এই দেখেন এখন 33, 34 দেখেন। হালিম ওই দাম 3500। ভাই কেডা পাইলো?
হালিম ভাই 3200। হালিম শিকদার, হালিম শিকদার ছাড়া এই দেশে কেউ মাছ কিনা পারে না।
26 26 26 26 2600 2600 2700 আই 2700 I 2700 I 27 I 27 I 27 28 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 29 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 2800 28 28 28 1 2 2.5 2.75 28 28 28 28 28 28 28 28 2800 250 250 250 250 250 250 250 250 29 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 3100 টাকা 3000 টাকা 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 টাকা এক করে পড়ে 3000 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 টাকা এক করে পড়ে 3000 টাকা 3000 টাকা 3000 সবাই কম 3000 3000 31 3000 3000 3000 3000 টাকা এক করাই পড়ে 3000 টাকা টান দেন।
5 কেজি মাল হইব একবারে, 5 3 কেজি হবে, 3 কেজি, 3 কেজি 3.5 কেজি মাছ হবে, 3000 টাকা বিক্রি হলো। মানে বর্তমানে 1000 টাকা করে কেজি আছে।
এই বাইরে মাছের বাইক
এই যে ভাই দেখেন, দেখেন ভাই, গাঙ্গের গরমা মাছ ভাই, গাঙ্গের গরমা মাছ ভাই, টাটকা মাছ ভাই, ঢাকা দোহার অঞ্চলে পাওয়া যায় এটা।
কি আইলো ভাই? গাঙ্গের কাতল আইলো, এই দেখেন, এই যে বড় বড় ডিমা চিংড়ি দেখেন,
3200, 3201, 3202, 3202.5, 3203, 3200, 3200, 3200, 3200 টাকা। এক একা টান দেন।
3200,
আর 2500, আর 2500, আর 2500, 2500, আর 100 টাকা। না, সব দিন সব হবো না, সব দিন সব না, 100 টাকা। আর 2600, 2600, 2700, 2700, 2700, 250, 250, 2900, 3000, 3000, মারাচ্ছে 3000, 3000, 32, 32, মারাচ্ছে 32, 32, 32, 32, 32, 32, 3200, 3200, এই যে আর 3200 টাকা, 3200, 3200, 3200, আর 3300, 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 3300।
2900, 3000,
হালেম, হালেম,
3300 দেখতে পাচ্ছেন।
এই সঞ্জিত, এই উত্তম।
আর 3300, 3300, 3400, 3400, 3400, 3400, আর 3400, 3400, 3400, 3401, 3402, 3402, 3403, 3400, 3400, 3400 টাকা এক, 3400 টাকা দুই, 3400, 3400, 3400, 3400 টাকা টান দেন।
পুরো কথা দেখছেন, মাছ নিলেন না কে?
আর কত? আর 2000, আর 2000 টাকা, আর 2200, আর 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300, 2300, 2300 টাকা, আর 2300, আর 2300, আর 2400, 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 2500, 2500, 2500, 2500 টাকা এই যে, আর 2500, আর 2500, আর 2600, 2600, 2600, 3400 গেছে।
ভালো করে ভিডিও কর।
আর 2600, আর 2600, আর 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা টান দাও।
খালি চিংড়ি আর চিংড়ি দেখতে পাচ্ছেন।
আর কত? আর কত?
এই দেখেন একদম চকচকা ইলিশ কিন্তু কালাম চাচাই নিয়ে আসলো।
হ্যাঁ গরু বাজাদা
এই মাছগুলাই কিন্তু একটু পরে নিলামে বিক্রি হবে।
300, 3800, 3800, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, ওটা বেঙ্গাল এনেছি রে। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা। দেখছেন মাল দেখছেন? 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা। সাজান ভাই গেল 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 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 3000 টাকা দাম দেন।
3000 বিক্রি হলো, 3000। বড় বড় বেলে মাছ।
I 2000, I 2000, I 2000, I 2000, I 2000, I 2000, I 2000 টাকা, I 2000 টাকা, I 2000 টাকা, I 2000 টাকা, I 2000, I 2000, 21, 21, 21, 21, এই ঢালা বালা, 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 22, 22, 22, 23, 23, 23,
23 23 23 23 করবে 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 করবে। আয় 2400, আয় 25, আয় 2400, আয় 2400, আয় 2400, 2500, আয় 25, আয় 25, আয় 25, আয় 25, আয় 25, আয় সার্ভি, আয় সার্ভি, আয় সার্ভি, আয় 27, আয় 28, আয় 28, আয় 28, 28, 27 উমরে।
সব তাজা বাইল্লা দেখতে পাচ্ছেন, তাজা তাজা একদম।
28, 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 29, 29, 29, 29, 29, 29, 29, 29, 29, 2900, 1 2 2.5 2.75, 2900, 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 3000, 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 ওই ছোটরা 3000, 3100, 3100, 3100 কে 3100।
জানলে আর নিম্ন করলাম, জানলে মারতেন না।